দর্শক, এবার সাবেক police প্রধান বেনজির আহমেদ ও অন্যান্য police কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন Barrister Suman. Barrister Suman M P যে কথাগুলা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে, সে ভিডিওটি আমরা দেখব। পাল্টা জবাব দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রীও। সংসদ ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে বেনজির ও অন্যান্য police কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে। আসুন বিস্তারিত এই ভিডিওতে দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক police প্রধান বেনজির আহমেদ ও আসাদুজ্জামান মিয়া, এমনকি বর্তমান সময়ে মতিউর রহমান, তাদের এই দুর্নীতির চিত্র দেখে সকলেই অবাক হয়েছেন। কেননা ইতিমধ্যে যে police সদস্যরা দুর্নীতি করতে শুরু করে দিয়েছে, এমন দুর্নীতি করলে কিন্তু দেশের বারোটা বাজিয়ে দিবে তারাই। দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যে বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনেছেন। অন্যদিকে মুজিবুল হক চুন্নু কিন্তু কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, police সদস্যরা এখন আবারও হুমকি দিচ্ছে গণমাধ্যমকে, তাদের নাকি মান সম্মান চলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে নাকি খবর প্রকাশ করছে। দর্শক, এই বিষয়টি নিয়েও আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।